বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের দেশের গ্রামে গঞ্জে যদি কেউ কারো একটি গরু বা ছাগল বিক্রয় করে দেয়, সেই ক্ষেত্রে গরু বা ছাগলের মালিক খুশি হয়ে যে বিক্রয় করে দেয় বা যে মধ্যস্থতা করে তাহাকে কিছু টাকা বকশিস হিসেবে দিয়ে থাকে। এটাকে আমরা দালালি ব্যবসা বলি। indenting ফার্মটাও ঠিক সেরকমই একটি ব্যবসা। তবে indenting ফার্ম যাদের আছে তারা এই দালালির পয়সাটা মূলত পেয়ে থাকে বিদেশিদের কাছ থেকে, কারণ ইনডেন্টিংয়ের ব্যবসা মূলত দেশি ইম্পোর্টার এবং বিদেশি এক্সপোর্টারের মধ্যেই হয়ে থাকে। এই ক্ষেত্রে বাংলাদেশি একটি indenting ফার্ম মধ্যস্থতা করে থাকে এবং এক্সপোর্টারের কাছ থেকে কিছু কমিশন পেয়ে থাকে। আপনি যদি কোনোভাবে একটি indenting লাইসেন্স করতে পারেন এবং indenting ব্যবসায় যদি আপনার কিছু অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি এই ব্যবসাটি করতে পারেন। এখানে কোনো ইনভেস্টার প্রয়োজন হয় না, শুধুমাত্র আপনি লাইসেন্স করবেন এবং একটি অফিস নেবেন, বাস তাতেই চলবে। আর হ্যাঁ, কিছুর দরকার হয় না, কোনো ইনভেস্ট লাগে না, কোনো পুঁজি বাট্টা কিছুই দরকার হয় না। হ্যাঁ, শুধুমাত্র বুদ্ধির দরকার হয়। যার ভালো বুদ্ধি আছে, সূক্ষ্ম বুদ্ধি আছে, শুধু সেই indenting ব্যবসা করতে পারে এবং উইনার হতে পারে। অদ্য থেকে পঁচিশ তিরিশ বছর আগে যারা indenting ব্যবসা করেছেন, আমার এরকম বহু পরিচিত লোকজন আছে, তারা বহু কোটি টাকার মালিক হয়েছেন শুধু এই indenting ব্যবসা বা দালালি করে। কারণ ওই সময় বাংলাদেশের যারা ইম্পোর্টার তারা বিদেশি সোর্স বা যারা এক্সপোর্টার, রিলায়েবল এক্সপোর্টার বা ম্যানুফ্যাকচারার, তাদের সন্ধান খুব একটা জানতো না। সেই ক্ষেত্রে সুচতুর indenting ফার্মের মালিক যারা, তারা সাধারণত তাদের কাছে অনেক সোর্স থাকতো এবং তারা নানান বুদ্ধি খাটিয়ে নানানভাবে বিদেশি এক্সপোর্টার বা ম্যানুফ্যাকচারারের সাথে যোগাযোগ করতেন এবং তারা তাদের কাছ থেকে এক্সক্লুসিভ এজেন্সিশিপ নিয়ে নিতেন। তখন বাংলাদেশে ইম্পোর্টাররা হন্য হয়ে এই ধরনের সোর্সের অনুসন্ধান করতেন, কিন্তু তারা খুব সহজেই সেটা পেতেন না। এই ক্ষেত্রে বাংলাদেশি ইম্পোর্টাররা সাধারণত indenting ফার্ম যাদের আছে তাদের শরণাপন্ন হয়ে থাকতেন এবং তাদের মাধ্যমে তারা ইম্পোর্ট করে থাকতেন। সেই ক্ষেত্রে দেখা গেছে যে যারা indenting ফার্মের মালিক, তারা যদি কোনো ইম্পোর্টারকে অফার দিয়ে থাকে বিদেশি সোর্স থেকে বা বিদেশি এক্সপোর্টারের কাছ থেকে, সেই ক্ষেত্রে বাংলাদেশের indenting ফার্মগুলো two percent, three percent, five percent, ten percent বা ক্ষেত্র বিশেষে তার চাইতেও বেশি কমিশন এক্সপোর্টারের কাছ থেকে আদায় করে নিতেন। এদিকে এক্সপোর্টারও খুব সহজেই indenting ফার্মের মাধ্যমে বাংলাদেশি ইম্পোর্টারদের সন্ধান পেতেন এবং তারাও এতে সাধারণত স্বাচ্ছন্দ্য বোধ করতেন এই কারণে যে বিদেশি এক্সপোর্টাররা বাংলাদেশি ইম্পোর্টারদেরকে যদি না চিনতেন, সেই ক্ষেত্রে indenting ফার্মের শরণাপন্ন হলে তারা রিলায়েবল ইম্পোর্টার পেয়ে যেতেন এবং তারা তাদের মালামাল খুব সহজেই বাংলাদেশে এক্সপোর্ট করতে পারতেন। যদিও তাদেরকে একটা মোটা অঙ্কের কমিশন বাংলাদেশি ইন্ডেন্টারকে প্রদান করতে হতো, তবুও সেটা তাদের জন্য লাভজনকই হতো, কারণ তারা মূল প্রাইসের সাথে indenting ফার্মে ফার্মকে যেই কমিশনটা দিত সেটা তারা মূল প্রাইসের সাথে যোগ করে নিত এবং যখন এক্সপোর্ট কমপ্লিট হয়ে যেত এবং বিদেশি এক্সপোর্টার যখন তাদের পেমেন্ট পেয়ে যেত, তখন তারা বাংলাদেশি indenting হাউসকে তাদের কথা মতো যেই কথা হয়েছিল যে এইটা এক্সপোর্ট করলে আমাকে এত পার্সেন্ট দিতে হবে, সেই টাকাটা তাদেরকে পরিশোধ করে দিত। এভাবে দেখা গেছে যে indenting ফার্মগুলো কোনো ধরনের ইনভেস্ট ছাড়া শুধুমাত্র লাইসেন্স করা এবং অফিস নেওয়া বাবদ কিছু ইনভেস্ট তারা করত, এর বাহিরে তাদের আর তেমন কোনো উল্লেখ করার মতো ইনভেস্টের দরকার হতো না। তারা প্রায়ই বলা যায় যে মোটামুটি বিনা চালানে তারা কোটি কোটি টাকা আর কমিশন বিদেশিদের কাছ থেকে নিত। তবে বর্তমানে অর্থাৎ এই সময়ে এসে indenting ব্যবসা খুব একটা ভালো নয়। অধিকাংশ indenting ফার্ম, বিশেষ করে যারা নতুন ফার্ম করেছে, তাদের অবস্থা খুবই শোচনীয়, কারণ এখনকার ইম্পোর্টাররা নানান সোর্সের মাধ্যমে বিদেশি এক্সপোর্টার বা ম্যানুফ্যাকচারারের হদিস খুব সহজেই পেয়ে যান, যেই সুযোগটা আগে ছিল না। তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ বছর আগে যেই সুযোগটা ছিল না, এখন ইম্পোর্টারদের কাছে সেই সুযোগটি আছে এবং তারা কতগুলো মাধ্যম আছে, যেমন আলিবাবা, ট্রেড ইন্ডিয়া, তারপর মেড ইন চায়না, এই ধরনের অনেকগুলো সোর্স আছে যেগুলোতে চার্জ সার্চ করলেই ইম্পোর্টাররা খুব সহজেই এক্সপোর্টার এক্সপোর্টার বা ম্যানুফ্যাকচারারের সন্ধান পেয়ে যায়। সেখানে তাদের সমস্ত কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া থাকে এবং তাদের সাথে খুব সহজেই যোগাযোগ করে রিলায়েবল সোর্স তারা বের করে ফেলতে পারে। এই জন্য indenting ফার্মগুলোর বর্তমান অবস্থা খুব একটা ভালো নয়। আমি যতটুকু জানি যে অধিকাংশ ফার্ম বন্ধ হয়ে গেছে, তারা তাদের ব্যবসা পরিবর্তন করে অন্য ব্যবসায় তারা ডাইভার্ট হয়ে গেছে। পূর্ববর্তী একটি ভিডিও রয়েছে যেটাতে আমি সবিস্তারে বর্ণনা করেছি কিভাবে একটি indenting লাইসেন্স করতে হয়। সেখানে এ টু জেড সমস্ত ফর্মুলা আমি সবিস্তারে খোলাখুলিভাবে বর্ণনা করেছি। আপনারা আমার সেই ভিডিওটি দেখলে indenting লাইসেন্স করার সহজ পথটি আপনারা পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। indenting ব্যবসা কিভাবে করতে হয় এই ব্যাপারে যদি আপনার কোনো ধারণা না থাকে বা অভিজ্ঞতা না থাকে অথবা সামান্যতম অভিজ্ঞতা থাকে, তাহলে আপনার indenting ফার্ম দেওয়াটা উচিত হবে না। কারণ indenting ব্যবসা করতে গেলে আপনাকে হ্যাঁ যথেষ্ট বুদ্ধিমত্তা সম্পন্ন লোক হতে হবে এবং অত্যন্ত সুচতুর এবং সুচারু সূক্ষ্ম জ্ঞানের অধিকারী হতে হবে। তাহলেই আপনি indenting ব্যবসায় সফলকাম হতে পারবেন, অন্যথায় নির্ঘাত আপনাকে ধরা খেতে হবে।